ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা মানুষের জীবন বদলে দিতে পারে। একটা গুণ আছে যা হারালে শুধু মানুষের হৃদয় নয়, আল্লাহর রহমতও আমাদের থেকে দূরে চলে যায়। সেটাই হলো নম্রতা। চলুন আজ আমরা বুঝি কেন নম্রতা এত গুরুত্বপূর্ণ, কেন এটাকে হারালে কল্যাণ থেকেও বঞ্চিত হয়ে যায়। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর নাম নিয়ে শুরু করছি, যিনি আমাদের সমস্ত কল্যাণের উৎস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শান্তি ও আশীর্বাদ বর্ষিত হোক। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের জীবনকে বদলে দিতে পারে, যা হারালে শুধু মানুষের হৃদয় নয়, আল্লাহর রহমতও আমাদের থেকে দূরে চলে যায়। সেটি হল নম্রতা। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নম্রতা থেকে বঞ্চিত। সহিহ মুসলিম 2592। প্রিয় ভাই ও বোনেরা, নম্রতা হল এমন এক গুণ যা মানুষের আচরণে সৌন্দর্য দেয়, হৃদয়ে শান্তি দেয় আর জীবনে বরকত নেমে আসে। যে মানুষটা নম্র হতে পারে না, সে আসলে জীবনের সবচেয়ে বড় কল্যাণ থেকেই বঞ্চিত। জারির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সে কল্যাণ থেকে বঞ্চিত। সহিহ মুসলিম 5592। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হল নম্রতা। একটা এমন গুণ যা মানুষের সৌন্দর্যকে বাড়ায় না, বরং তার পুরো জীবনে বরকতের দরজা খুলে দেয়। দেখুন, দুনিয়ার ইতিহাস খুঁজলেও আপনি এমন কাউকে পাবেন না যে অহংকারে বড় হয়েছে আর নম্রতায় ছোট হয়েছে। নম্রতার মানুষ সবসময় মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। কিন্তু বাস্তবতা হচ্ছে, আজ আমরা বাইরে যত সাজসজ্জা করি, ভেতরে ঠিক ততটুকু অশান্তি লুকিয়ে রাখি, কারণ আমাদের হৃদয় নরম থাকে না। অহংকার গিলে খায় মানুষের শান্তি, আর নম্রতা এনে দেয় তৃপ্তি। নম্র মানুষের একটা আলাদা নূর থাকে। তার কথা শুনলে মন শান্ত হয়, তার কাছে গেলে হৃদয় হালকা লাগে। কেউ তার সামনে ছোট হয় না, কারণ সে মানুষকে সম্মান দিতে জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল নম্রতার অনুপম দৃষ্টান্ত।
তিনি ছিলেন নবী, আল্লাহর প্রিয়তম। তার কথায় পাহাড় নড়ে, তার ইশারায় ইতিহাস বদলে যায়। তারপরও তিনি এক দাসের মতো সরল, এক শিশুর মতো কোমল, এক বন্ধুর মতো হাসি মুখে কথা বলতেন।
আমরা কি করি? মাঝে মাঝে দুটো ভালো কথা শিখলেই নিজেদেরকে আলেম ভেবে বসি। দুটো টাকা হাতে এলেই মানুষকে নিচে দেখার সাহস নিয়ে ফেলি। এটা আমাদের সবচেয়ে বড় ভুল। শুনুন, মানুষের ইজ্জত টাকা দিয়ে মাপা যায় না, জ্ঞান দিয়ে মাপা যায় না, চেহারা দিয়ে তো নয়ই। মানুষের আসল ইজ্জত থাকে তার আচরণে, আর আচরণের সবচেয়ে বড় সৌন্দর্য হল নম্রতা। যে মানুষটা নম্র, তার রিজিকে বরকত থাকে, তার ঘরে শান্তি থাকে, তার সন্তানও তার আচরণ থেকে আলো শিখে নেয়। কিন্তু যে নিজের হৃদয়কে শক্ত করে ফেলে, যে মানুষকে ছোট ভাবতে শিখে যায়, সে আসলে নিজের ভাগ্যটাই ছোট করে ফেলে। কল্যাণ তার দোরগোড়ায় আসলেও তার হৃদয়ের দরজা বন্ধ থাকে। তাই আসুন, হৃদয়টা একটু নরম করি, আচরণটা একটু কোমল করি। যারা আমাদের ওপর রাগ করে আছে, তাদের দিকে হাসি মুখে হাত বাড়িয়ে দিই। নিজের ভুল হলে স্বীকার করি। এটা দুর্বলতা নয়, এটাই প্রকৃত শক্তি।
বন্ধুরা, ইতিহাসের এমন কিছু অসাধারণ নম্রতার ঘটনা যা আজও আমাদের অবাক করে। ১. হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ক্ষমতার সাগর। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুর নাম শুনলে আজও দুনিয়া কাঁপে। তিনি একটি বিশাল সাম্রাজ্যের শাসক, কিন্তু রাতে তিনি সাধারণ মানুষের বাড়ির দরজায় গিয়ে খাবার পৌঁছে দিতেন। একবার এক নারী তার কাছে অভিযোগ করলেন যে তার ঘরে খাবার নেই। ওমর রাদিয়াল্লাহু আনহুর খাবারের বস্তা তুলে নিলেন। সহকারী বলল, আমি নিয়ে যাই। তিনি উত্তর দিলেন, আমার গুনাহ কি তুমি বয়ে নিয়ে যাবে? বরং আমাকে করতে দাও। এই হলেন সত্যিকারের নম্র মানুষ। ক্ষমতার সিংহাসনে বসেও মানুষের সেবা করাই ছিল তার পরিচয়। ২. হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর কোমলতার দৃষ্টান্ত। একবার এক যুদ্ধক্ষেত্রে শত্রুকে মাটিতে ফেলে দিয়েছেন আলী রাদিয়াল্লাহু আনহু। আঘাত করার মুহূর্তে সেই ব্যক্তি তার মুখে থুতু ছুঁড়ে দিল। এক মুহূর্তের জন্য যে কেউই রেগে আগুন হয়ে যেত, কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু উঠে দাঁড়িয়ে চলে গেলেন। সহযোদ্ধারা জিজ্ঞেস করলেন, এত বড় অপমান সহ্য করলেন কেন? তিনি বললেন, আমি যদি তখন আঘাত করতাম, সেটা আল্লাহর জন্য হতো না, হতো আমার রাগের কারণে। আর আমি আল্লাহর পথে রাগ মেশাতে চাই না। এই এক ঘটনার মধ্যেই বুঝে যাও, আসল শক্তি বেঁচে থাকে হৃদয়ের নম্রতায়।
৩. রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিনয়ের মহাসমুদ্র।
মক্কা বিজয়ের দিনটা ছিল ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় বিজয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে প্রতিটি শত্রুকে শাস্তি দিতে পারতেন। যারা তাকে কষ্ট দিয়েছে, যারা তাওহিদের পথে বাধা দিয়েছে, যারা তাকে পাথর মেরেছে, গালিগালাজ করেছে, সবাই তার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে। তিনি বললেন, আজ তোমাদের কোনো অপরাধ নেই, তোমরা সবাই মুক্ত। একজন বিজয়ী মানুষের এই নম্রতা দেখলে বোঝা যায় ক্ষমা কত বড় ইবাদত আর নম্রতা কত বড় চরিত্র।
নম্রতা থেকে আমাদের জীবনের শেখা। নম্রতা মানুষকে সম্মান দেয়, অহংকার মানুষকে ধ্বংস করে। দুনিয়ার ইতিহাস দেখো, অহংকারে কেউ বড় হয়নি। ফিরাউন, নমরুদ, আবু জাহাল সবাই অহংকারে ডুবে ধ্বংস হয়েছে। আর নম্রতা, এটা মানুষের হৃদয়ে স্থায়ী আসন তৈরি করে। ২. যাদের হৃদয় নরম, তাদের ঘরে আল্লাহর রহমত নেমে আসে। স্বামী স্ত্রী, বাবা মা, ভাই ভাই, নম্র আচরণ পরিবারকে স্বর্গ বানিয়ে দেয়। যে মানুষ নিজের পরিবারে নম্র নয়, সে কোথাও শান্তি পাবে না। ৩. সত্যিকারের জ্ঞানীর পরিচয় হল বিনয়। জ্ঞান যত বাড়ে, মানুষ তত বোঝে তার জানার পরিমাণ কত কম। যারা জানে কম, তারা বেশি বড়াই করে। যারা সত্যিকারের জ্ঞানী, তারা বেশি নত থাকে। রাগের সময়ে নম্র থাকা মানে এক ধরনের জিহাদ। নিজের নফসকে নিয়ন্ত্রণ করা তলোয়ার চালানোর চেয়েও কঠিন। যে এটা পারে, আল্লাহ তাকে ভালোবাসেন। ৫. মানুষের ইজ্জত ভাষায় নয়, আচরণে ফুটে ওঠে। তোমার চেহারা সুন্দর হলে সবাই দেখবে, কিন্তু আচরণ সুন্দর হলে সবাই মনে রাখবে। নম্রতা রিজিকে বরকত আনে। হাদিসে আছে, যে নম্র হয় আল্লাহ তাকে উঁচু করেন। তার রিজিকও বাড়ে, তার দোয়া কবুলও বাড়ে, আর তার পদচারণায় মানুষ শান্তি পায়। অহংকার দোরগোড়ায় কল্যাণ আসলেও তা বন্ধ করে দেয়। অহংকারী মানুষের হৃদয় তালাবন্ধ থাকে। আল্লাহর রহমত বর্ষিত হলেও সে অনুভব করতে পারে না।
নিচু। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বড় রাজা, চাইলেই শুধু নির্দেশ দিলেই হাজার মানুষ কাজ করে দিত। কিন্তু তিনি এক মা ও তার বাচ্চারা না খেয়ে আছে শুনে নিজেই রাতের অন্ধকারে খাবার নিয়ে গেলেন। সহকারী বলল, আপনি এত বড় লোক, আমি নিয়ে যাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করেন তাদের খাবার কে দিল, তখন কি তুমি উত্তর দেবে আমি না? দেখলে ভাই, এত বড় শাসক হয়েও তিনি নিজেই মানুষের সেবা করতেন। এটাই নম্রতা। ২. আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, রাগের সময়ে নিজেকে ধরে রাখা।
এক যুদ্ধে শত্রুকে ধরে ফেলেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মারার মুহূর্তে শত্রু এসে তার মুখে থুথু ছুড়ে দিল। চাইলেই এক আঘাতে শেষ করে দিতে পারতেন, কিন্তু তিনি দাঁড়িয়ে চলে গেলেন। লোকজন জিজ্ঞেস করল, এটা কেন করলেন? তিনি বললেন, আমি আঘাত করলে সেটা আল্লাহর জন্য হবে না, হবে আমার রাগের জন্য। আমি রাগ দিয়ে ইবাদত করি না। এই এক কথাই বোঝা যায়, কেউ আপনাকে কষ্ট দিলে আঘাত না করে নিজেকে থামিয়ে রাখা, এটাই আসল শক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা, বিজয় দিনেও ক্ষমা। মক্কা বিজয়ের দিন পুরো শহর ভয়ে ছিল। যারা নবীজিকে বছর বছর কষ্ট দিয়েছে, তারা ভাবল আজ হয়তো শেষ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ তোমাদের কোনো শাস্তি নেই, তোমরা সবাই মুক্ত। মানুষ কাঁদতে কাঁদতে বলল, এই মানুষ এত দয়া করে, আর আমরা তাকে কত কষ্ট দিয়েছি। নবীজির নম্রতা মানুষের হৃদয় জয় করেছিল।
সহজ ভাষায় আমরা কি শিখলাম? অহংকার মানুষকে ছোট করে, নম্রতা মানুষকে বড় করে। চেহারা দিয়ে কেউ বড় হয় না, আচরণ দিয়ে বড় হয়। ঘরে শান্তি চাইলে আচরণ নরম হতে হবে। স্বামী রাগী হলে ঘর নষ্ট হয়, বাবা কঠিন হলে সন্তান ভয়ে থাকে। নম্রতা ঘরকে জান্নাত বানিয়ে দেয়। যার হৃদয় নরম, আল্লাহ তার উপর রহমত বর্ষণ করেন। নম্রতা মানে দুর্বলতা নয়, এটা আল্লাহর কাছে সম্মানের চাবি। রাগের সময় চুপ থাকা, এটা খুব বড় ইবাদত। এই একটা কাজ জীবন বদলে দিতে পারে। মানুষের ইজ্জত টাকা বা দুনিয়ার জিনিস দিয়ে না, তার চরিত্র দিয়ে হয়। ৬. নম্র মানুষ যেখানে যায়, মানুষ শান্তি পায়। তার সামনে কেউ ছোট হয় না, কারণ সে কাউকে ছোট করে না। আল্লাহ যেন আমাদের হৃদয়কে নম্রতার আলোয় ভরিয়ে দেন, অহংকার থেকে আমাদের হেফাজত করেন, আর আমাদের জীবনের প্রতিটা পদক্ষেপে কল্যাণের দরজা খুলে দেন। আমিন। আল্লাহ যেন আমাদের হৃদয়কে নম্রতার আলোয় ভরিয়ে দেন, অহংকার থেকে আমাদের হেফাজত করেন, আর আমাদের জীবনের প্রতিটা পদক্ষেপে কল্যাণের দরজা খুলে দেন। আমিন।
প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটা কেমন লাগল? যদি আপনার হৃদয়ের ভেতর কোথাও একটু হলেও আলো জ্বলে ওঠে, যদি কোনো লাইন আপনাকে স্পর্শ করে যায়, তাহলে আলহামদুলিল্লাহ, আমার পরিশ্রম সার্থক। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই পরিবারটাকে আরও বড় করতে চাই, আরও আলো ছড়াতে চাই। তাই স্টে ওয়েল এমটিনেস 25 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়ি, আপনাদের কাছে যেন প্রথমেই পৌঁছে যায়। কারণ আমরা যে পথে হাঁটি সেটা আবেগের পথ, হৃদয়ের পথ।
আমি চেষ্টা করি প্রতিটা কন্টেন্টে মানুষের কষ্ট, ভালোবাসা, বিশ্বাস, বিচ্ছেদ, আশা আর চোখের পানিকে জায়গা দিতে, যেন কেউ একা থাকলে আমার ভিডিও তার পাশে দাঁড়াতে পারে। আমার চ্যানেলের মূল কাজগুলো হল: ১. মানুষের হৃদয় ছুঁয়ে যাওয়া আবেগময় ছোট ভিডিও। ২. গভীর আবেগে ভরা ফুল ভিডিও। ৩. চোখ ভেজানো ইতিহাস আর গল্প। ৪. জীবনের শিক্ষামূলক সত্য কথা, উপদেশ আর বাস্তবতা। ৫. ছোট ছোট ইসলামিক রিমাইন্ডার। ৬. হৃদয় নরম করে দেওয়া ইসলামিক ফুল ভিডিও। ৭. মাসলা মাসায়েল সহজভাবে ব্যাখ্যা। ৮. ভিন্নধর্মী ইসলামিক প্রশ্নের সমাধান। ৯. পবিত্র কোরআন তেলাওয়াত। ১০. কোরআন ও হাদিসের আলোচনা, দোয়া আর নসিহত। ভাই ও বোনেরা, একটা ভিডিও বানানোর পেছনে শুধু শব্দ থাকে না, থাকে চোখের জল, অনুভূতি, সময় আর আপনাদের জন্য প্রচণ্ড ভালোবাসা। আমার ভিডিও যদি আপনার কষ্টের দিনে একটু শক্তি দেয়, একটু শান্তি দেয়, তাহলে আমি মনে করি আমার এই জীবনের কাজটা সার্থক। শেষে শুধু একটা দোয়া, আল্লাহ আপনাদের বুকের ভেতরের সব কষ্ট হালকা করে দিন, আপনাদের পরিবারে শান্তি নেমে আসুক, আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে কল্যাণ বর্ষিত হোক। আমার জন্য দোয়া রাখবেন।